বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা গ্রহরাজ শনিকে নিয়ে। গ্রহরাজ শনি কর্মাধিপতি। গ্রহরাজ শনি সম্বন্ধে আগে কয়েকটা কথা বলে এই আলোচনা শুরু করব। গ্রহরাজ শনির নিজস্ব দুটি ঘর আছে, একটি হলো কুম্ভ রাশি, একটি হলো মকর রাশি। এই ঘরটি হলো মকর রাশির ঘর এবং এই ঘরটি হলো কুম্ভ রাশির ঘর। এবং শনি তুলা রাশিতে হয় উচ্চস্থ, এটি হচ্ছে তুলা রাশির ঘর। এবং শনি মেষ রাশিতে হয় নিচস্থ, এটি হলো মেষ রাশির ঘর। এবং এই স্থানে শনি মরণকারক হিসাবে পরিচিত। এবার আসি বন্ধুরা মূল আলোচনায়, গ্রহরাজ শনি কোন ঘরে কিরাম ফল দিয়ে থাকে। গ্রহরাজ শনি যদি প্রথম ঘর মানে এই ঘরে অবস্থান করে, তবে বলা হয় যে এই ঘরটি শনির জন্যে খুব একটা ভালো নয়। কিন্তু যদি এই ঘরে শনি তার নিজস্ব কুম্ভ রাশি অথবা অথবা মকর রাশি অথবা তুলা রাশিতে এখানে অবস্থান করে, তবে কিন্তু দেখা যায় যে ব্যক্তি সংঘর্ষের মাধ্যমে একটা সময় প্রচুর টাকা ইনকাম করতে পারে এবং সে জীবনে সফলতা অর্জন করে। শনি যদি প্রথম ঘরে থাকে, তাহলে শনি ভালো অবস্থায় যদি থাকে, বৃহস্পতির দৃষ্টির মধ্যে, শুক্রের দৃষ্টির মধ্যে যদি থাকে, তবে মানুষ হয় কিন্তু খুব মেহনতি। সে কিন্তু মেহনত করতে পিছপা হয় না, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে সে কিন্তু প্রচুর ধন সম্পত্তি অর্জন করতে পারে এবং জীবনে সফল হতে পারে। কিন্তু যদি শনি এই ঘরে অশুভ অবস্থায় থাকে, মানে প্রথম ঘর মেষ রাশির ঘরে, তবে কিন্তু শনি কিন্তু মানুষকে অলস করে দেয়। মানুষ কিন্তু অলস হয়ে থাকে, তার কাজে কোনো মন থাকে না, সে কিন্তু কাজের প্রতি খুব একটা অ্যাক্টিভ দেখতে পাওয়া যায় না, সবাই তাকে যে কারণে তিরস্কারও করতে পারে। শনি প্রথম ঘরে যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু বিভিন্ন রকম বাধা, পারিবারিক বাধা, অর্থনৈতিক বাধার সম্মুখীন হতে হয়। এবং জীবনে শনি যদি প্রথম ঘরে থাকে, তাহলে শনির একটা দৃষ্টি সরাসরি সপ্তম ঘরের ওপর এসে পড়ে এবং সপ্তম ঘরটি বিবাহের ঘর, যে কারণে সপ্তম ঘরে বিবাহের খুব দেরি হয় এবং ডিলে হয়ে যায়। শনির একটা দৃষ্টি তৃতীয় ঘরেও পড়ে, যেটা পরাক্রমের ঘর। এবং যে যদি শনি ভালো অবস্থায় এই ঘরে থাকে, প্রথম ঘরে, তাহলে শনি তৃতীয় দৃষ্টি দিয়ে তৃতীয় ঘরে দেখলে মানুষ হবে পরাক্রমী। কিন্তু যদি শনি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু সে পরাক্রমী হয় না, পরাক্রম থেকে সে পিছপা হয়ে যায়। শনির আরেকটি দৃষ্টি দশম ঘরের ওপর এসে পড়ে। দশম ঘরে শনির দৃষ্টি যদি ভালো অবস্থায় থাকে তাহলে মানুষ হয় কর্মঠ, তার ভালো কর্মলাভ হয়, এমনকি সরকারি চাকরিও সে পেতে পারে। কিন্তু যদি শনি তার খারাপ দৃষ্টি দিয়ে এই দশম ঘরের দিকে তাকায় তাহলে বারে বারে কর্মচ্ছেদ, হয়তো যোগ্যতা অনুসারে কাজ জাতক জাতিকা পায় না। এবার বন্ধুরা আসি আমরা দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে শনি কীরকম ফল দিয়ে থাকে। দ্বিতীয় ঘরটি হচ্ছে আমাদের বাণীর ঘর। দ্বিতীয় ঘরটির মাধ্যমে আমরা ব্যক্তি জীবনে কত টাকা আয় করবে সেটা বিচার করা হয়। দ্বিতীয় ঘর থেকে আমাদের আত্মীয় স্বজনকেও দেখা হয়। এখন দ্বিতীয় ঘরে শনির অবস্থান যদি ভালো অবস্থায় থাকে তাহলে দেখা যায় যে জাতক বা জাতিকা জীবনে প্রচুর ধন সম্পত্তি অর্জন করতে পারে, জীবনে সে অনেক প্রপার্টি বানাতে পারে। শনিও শনি প্রপার্টিরও কারক। শনি প্রচুর প্রপার্টি দিয়ে থাকে। আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে দেখেছি দ্বিতীয় ঘরে শনি লক্ষ লক্ষ টাকার প্রপার্টি মানুষকে দিয়েছে এবং কোনো ব্যক্তির একাধিক প্রপার্টি দ্বিতীয় ঘরে শনি যদি ভালো অবস্থায় থাকে এবং তার উপরে যদি মঙ্গল দৃষ্টি দেয়, শুভ দৃষ্টি দেয়, তাহলে কিন্তু বেশ ভালো আয় উন্নতি হতে পারে জীবনে। কিন্তু যদি শনি দ্বিতীয় ঘরে খারাপ অবস্থায় থাকে, শনি যদি দ্বিতীয় ঘরে খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু ব্যক্তির কথাবার্তা ভালো হবে না, তাহলে কিন্তু ব্যক্তি কিন্তু কাট কাট কথা বলবে, তার কথায় অন্য মানুষের হৃদয় জ্বালা উঠবে, তারা সে সেই ব্যক্তির থেকে দূরে সরে যাবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সেই ব্যক্তির খুব একটা ভালো সম্পর্ক থাকে না যদি দ্বিতীয় ঘরে শনি খারাপ অবস্থায় থাকে। খারাপ অবস্থায় বলতে মেষ রাশিতে শনি দ্বিতীয় ঘরে রইল নিচ অবস্থায়, অথবা শনি যে সমস্ত শত্রু গ্রহ সূর্য বা চন্দ্রের ঘরে, যেরকম কর্কট রাশি এবং সিংহ রাশিতে শনি এখানে খারাপ অবস্থায় থাকলো, রাহুর সঙ্গে থাকলো, কেতুর সঙ্গে থাকলো, তাহলে কিন্তু শনি কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। এবার আসি বন্ধুরা তৃতীয় ঘরে। তৃতীয় ঘরে শনি কেমন ফল দেবে? এই তৃতীয় ঘরে শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে ব্যক্তি হবে পরাক্রমী, ব্যক্তি হবে সাহসী, ব্যক্তির মধ্যে প্রবল সাহস দেখতে পাওয়া যাবে এবং সে তার সাহসের মাধ্যমে সব কিছুকে অর্জন করার চেষ্টা করবে। সে তার সাহসের মাধ্যমে কোনো কাজে ঝাঁপিয়ে পড়বে এবং সেই কাজে সে সাকসেসফুলও হবে। এইখানে যদি শনি ভালো অবস্থায় থাকে তাহলে ভাই বোনেদের সঙ্গে, ছোট ভাই বোনেদের সঙ্গে ব্যক্তির সম্পর্ক খুব ভালো হবে, ব্যক্তির সঙ্গে ছোট ভাই বোনদের একটা ভালো বন্ডিং তৈরি হবে। এইখানে যদি শনি ভালো অবস্থায় থাকে তাহলে ছোট ছোট ট্রাভেলিংয়ের মাধ্যমে ব্যক্তি অনেক আয় উন্নতি করতে পারবে এবং ব্যক্তি জীবনে একটা জায়গায় যেতে পারবে। এবার আসি এই স্থানে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কি হবে। এই স্থানটিতে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে ব্যক্তির পরাক্রম থাকবে না, ব্যক্তির পরাক্রম বলে কিছু থাকবে না, সে কোনো কাজে উৎসাহ পাবে না, সে কোনো কাজে গেলে বারে বারে সে কর্মচ্যুত হবে এবং সেও তার ছোট ভাই বোনদের সঙ্গে বারে বারে তার সম্পর্ক খারাপ হবে, ঝগড়া ঝামেলা অশান্তি দেখতে পাওয়া যাবে, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ হবে, তাদের সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি দেখতে পাওয়া যাবে। এবার আসি বন্ধুরা চতুর্থ ঘরে। চতুর্থ ঘরটিতে শনি সাধারণত খুব একটা ভালো ফলাফল দিয়ে থাকে না, কিন্তু যদি এই ঘরটিতে শনি ভালো অবস্থায় থাকে তো এই ঘরটি থেকে আমরা বাহন, ঘরবাড়ি, মা ইত্যাদি বিচার করে থাকি। তাহলে দেখা গেছে যে এই ঘরে যদি শনি ভালো অবস্থায় থাকে তাহলে জাতকের মায়ের সঙ্গে জাতকের সম্পর্ক ভালো হবে, জাতকের বাহনাদি লাভ হবে, জাতকের ভালো বড় সড়ো গাড়ি থাকবে, ভালো প্রপার্টি থাকবে, বড় বাড়ি থাকবে, জাতকের জীবনে কিছু না হলেও সুখ থাকবে, কারণ সুখের বিচারও আমরা চতুর্থ ঘর থেকে করে থাকি। এই ঘরটি থেকে যদি শনি খারাপ অবস্থায় থাকে তাহলে কি হতে পারে? এই ঘরটি মানে চতুর্থ ঘরটিতে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে মায়ের শরীর খারাপ থাকবে, মায়ের সঙ্গে জাতকের সম্পর্ক ভীষণ খারাপ হবে, মা সবসময় অসুস্থ থাকতে পারে, জাতকের প্রপার্টি লাভ হবে না, হয়তো দেখা যাবে সে ভাড়া বাড়িতে রয়েছে, তার নিজস্ব কোনো ঘর বা বাড়িও নাও থাকতে পারে, সে কোনোদিনও কোনো বাহনাদি চেষ্টা করেও কিনতে পারবে না, তার জীবনে সুখ বলে কিছু থাকবে না, তার জীবনটা ঝগড়া অশান্তি পূর্ণ হবে। এবার আসি বন্ধুরা পঞ্চম ঘরে শনির অবস্থান। পঞ্চম ঘরটিতে শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে কি হতে পারে? পঞ্চম ঘরটিতে শনি যদি মকর রাশি, কুম্ভ রাশি অথবা উচ্চস্থভাবে তুলা রাশিতে থাকে তাহলে কিন্তু ব্যক্তির প্রেম জীবন ভালো কাটবে।
তার প্রেমিকার সঙ্গে বা প্রেমীর সাথে সম্পর্ক বেশ ভালো হবে। পঞ্চম ঘরটিকে আমরা প্রেমের ঘর হিসেবে দেখে থাকি। তার উচ্চশিক্ষা হবে, সে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, তার পড়াশোনায় খুব ভালোভাবে হবে এবং সে জীবনে সাফল্য লাভ করতে পারবে। পঞ্চম ঘরটি থেকে আমরা দেখি যে ব্যক্তি কতটা সফলতা পেয়েছে। এই ঘরটি পূর্বজন্মের কর্মফল থেকেও পাওয়া হয়। যদি এখানে শনি খুব ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু ব্যক্তির সন্তান সুখ পাবে, ব্যক্তির সন্তানের সঙ্গে ব্যক্তির সম্পর্ক খুব ভালো হবে। কিন্তু যদি পঞ্চম ঘরটিতে শনি খারাপ অবস্থায় থাকে তাহলে কি হবে? প্রথম যেটা হবে, তার প্রেম জীবন একদমই ভালো কাটবে না। বারে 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 প্রেমের সম্পর্ক কাটতে থাকবে, প্রেমের সম্পর্ক তার টিকবে না। শনি যদি এই ঘরে রাহুর দৃষ্টি, কেতুর দৃষ্টি অথবা কেতুর সাথে অথবা রাহুর সাথে যদি এখানে এসে বসে তাহলে কিন্তু দেখা যাবে যে প্রেমের সম্পর্কে সে একদমই অসফল। বারে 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 তার পড়াশোনায় পড়াশোনায় বাধা, বিভিন্ন বাধার মধ্যে দিয়ে তার পড়াশোনা হবে এবং হয়তো এরকমও হতে পারে সে তার পুরো পড়াশোনা শেষও নাও করতে পারে। এখানে দেখা গেছে যে শনি যদি এখানে খারাপ অবস্থায় এসে বসে তাহলে কিন্তু জাতিকাদের ক্ষেত্রে সন্তান সুখ পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়ায়। এই ঘরে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে মিসক্যারেজও করিয়ে দিতে পারে। এই ঘরে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে জাতকের সঙ্গে জাতকের সম্পর্ক, জাতকের বা ছেলে মেয়ের বা সন্তানের সম্পর্ক খুব একটা ভালো বা মিষ্ট মধুর থাকবে না। এবার আসি বন্ধুরা ষষ্ঠ স্থানে শনি। ষষ্ঠ স্থানটি হচ্ছে রোগ, ঋণ, রিপু এবং কম্পিটিশনের ঘর। এই ঘরে যদি গ্রহরাজ কর্মফলদাতা শনিদেব ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু দেখা গেছে যে জাতক শত্রুদের নাশ করতে পারবে। জাতকের শরীরে রোগ বিরোগ সেরকম কিছু থাকবে না। জাতক শত্রুদের দ্বারা নাশ হবে, জাতক শত্রুদের নাশ করবে এবং শত্রুহন্তা যোগ বানিয়ে দেয় এই ষষ্ঠ ঘরে যখন শনি থাকবে। জাতক কম্পিটিশানে সফল হবে এবং সে তার শত্রুদের হারিয়ে শত্রুদের কাছ থেকে লাভ অর্জন করবে এবং জাতকের কর্মজীবন বেশ ভালো চলবে যদি শনি ষষ্ঠ ঘরে ভালো অবস্থায় থাকে। কিন্তু যদি শনি ষষ্ঠ ঘরে খারাপ অবস্থায় থাকে, শনি যদি ষষ্ঠ ঘরে খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে জাতক কোনো জায়গা থেকে টাকা ধার নিয়ে শোধ দিতে পারছে না, মানে তার প্রচুর পরিমাণে ঋণ হয়ে যাবে এবং এই ঋণের কারণে হয়তো জাতকের শত্রুও বেড়ে যাবে এবং অন্যের সঙ্গে শত্রুতা সৃষ্টি হতে পারে।
এরকমও দেখা গেছে শনি যদি এখানে খারাপ অবস্থায় থাকে তাহলে জাতক কখনো কোনো দিনও ঋণের জাল থেকে বেরিয়ে আসতে পারে না এবং তার শত্রুদের দ্বারা সে সবসময় ক্ষতি হয়ে থাকে তার, এবং তার শত্রুরা সবসময় তার উপরে হাবি হয়। এবার আসি বন্ধুরা, সপ্তম ঘরে শনিদেব কীরকম রেজাল্ট দেয়। সপ্তম ঘরটিতে শনি অ্যাকচুয়ালি কারক হিসাবে ধরা হতে পারে, কারণ এক সপ্তম ঘরে শনি থাকে তুলা রাশিতে এবং তুলা রাশির ঘর হচ্ছে এটি। সপ্তম ঘরে যদি শনি খুব ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু জাতকের পত্নী হবে কর্মঠ, জাতকের পত্নী বা পতি হবে কর্মঠ। সে কিন্তু দেখা যাবে যে তার দাম্পত্য জীবন খুব সুন্দরভাবে কাটাচ্ছে। শনি যদি এই ঘরে ভালো অবস্থায় থাকে তাহলে জাতক বা জাতিকার স্বামী বা স্ত্রী প্রচণ্ড পরিমাণে অভিজ্ঞতাপূর্ণ মানুষ হতে পারে, তাদের ম্যাচিউরিটি অনেক বেশি দেখা গেছে। হয়তো জাতকের সঙ্গে তার বয়সের পার্থক্য হয়তো খুব একটা বেশি থাকবে না, কিন্তু এই ঘরে শনি কিন্তু যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু দাম্পত্য জীবন খুব একটা খারাপ হয় না। এই ঘরটিকে আমরা বিজনেস হাউস হিসাবেও ধরি, পার্টনারশিপ বিজনেস হিসেবেও আমরা ধরি। পার্টনারশিপ বিজনেসে এখানে কিন্তু শনি লাভ দেবে, বিশেষ করে বিভিন্ন রকম মাইনিংয়ের বিজনেস, মানে খনি, কয়লা খনি, তামার খনি, সোনার খনি বা পেট্রোল জাতীয় জিনিসের বিজনেস বা লোহার বিজনেস বা কনস্ট্রাকশানের বিজনেস। কিন্তু শনি যদি ওই এই ঘরে ভালো অবস্থায় থাকে তাহলে খুব ভালো মতো জাতক লাভবান হতে পারে। কিন্তু যদি সপ্তম ঘরটিতে শনি খারাপ অবস্থায় থাকে তাহলে কি হবে? সপ্তম ঘরটিতে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু জাতকের বিবাহ বিচ্ছেদ অবধি হতে পারে। এমনকি জাতকের দাম্পত্য জীবনে সবসময় দেখা যাবে একটা দাম্পত্য কলহ লেগেই রয়েছে। এবং পার্টনারশিপ বিজনেসে যদি জাতক যায় তাহলে কিন্তু পার্টনারের দ্বারা জাতক ক্ষতিগ্রস্ত হবে। পার্টনার জাতককে ঠকিয়ে সমস্ত সম্পত্তি বা সমস্ত ব্যবসা আত্মসাৎ করে নিতে পারে। সপ্তম ঘরে শনিকে খুব একটা খারাপ অবস্থায় খুব একটা ভালো বলে আমরা বিচার করি না। সপ্তম ঘরে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু দাম্পত্য জীবনের ওপর নেমে আসে বিশাল বড় একটা সংকট।
এবার বন্ধুরা, গ্রহরাজ শনিদেব যদি অষ্টম ঘরে থাকে, জ্যোতিষের মতে অষ্টম ঘরে যদি শনি থাকে এবং অষ্টম ঘরটি শনির নিজস্ব কারক হিসাবে ধরা হয়ে থাকে, তো অষ্টম ঘরে শনি যদি ভালো অবস্থায় থাকে তবে প্রথম যেটা হবে, কারণ এটি মৃত্যুস্থানও বটে, জাতকের প্রচুর আয়ু হবে, জাতক প্রচুর দিন বাঁচবে যদি শনি এই ঘরে ভালো অবস্থায় থাকে। তার উপরে যদি বৃহস্পতির মতো শুভ গ্রহ, শুক্রের মতো শুভ গ্রহ, বুধের মতো শুভ গ্রহ বা শুভ চন্দ্রমার দৃষ্টি যদি এই ঘরের ওপর পড়ে, তাহলে কিন্তু জাতকের আয়ু প্রচুর হতে পারে। এমনকি শতায়ুর ওপরেও আয়ু জাতক বাঁচতে পারে যদি শনি অষ্টম ঘরে ভালো অবস্থায় থাকে। এখানে শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে জাতক তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ চর্চা প্রভৃতির ওপরে বিশাল একটা দক্ষতা অর্জন করতে পারে। দেখা গেছে এই ঘরে শনি ভালো অবস্থায় থাকলে জাতকের জীবনে সে অনেক দূরে এগিয়ে যেতে পারে, এমনকি লটারিও লাগতে পারে যদি শনি এই ঘরে ভালো অবস্থায় থাকে। কারণ হঠাৎ লাভ হঠাৎ ক্ষতির ঘর হচ্ছে এই অষ্টম ঘর। এবার বন্ধুরা, গ্রহরাজ শনিদেব যদি অষ্টম ঘরে খারাপ অবস্থায় থাকে, গ্রহরাজ শনিদেব যদি অষ্টম ঘরে খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু জাতকের আয়ু থাকলেও দেখা গেছে এদের জীবনে অশান্তির কোনো শেষ থাকে না। সারা জীবন এদের অশান্তিতে ভোগ করতে হয় বা অশান্তির মধ্যে থাকতে হয় গ্রহরাজ শনিদেব যদি অষ্টম ঘরে খারাপ অবস্থায় থাকে। তাহলে দেখা গেছে এদের এরা আয়ু বৃদ্ধি হলেও এরা কিন্তু সারা জীবন এরা ঘরের মধ্যে কারো না কারোর সাথে ঝামেলা অশান্তি এদের লেগেই থাকবে। জীবনটা তাই এদের দুর্বিষহ হয়ে থাকে। তার ওপরে কোনো পায়ের রোগ, সারা জীবন যে রোগটি এরকম ভুগতে হবে, এই ধরনের রোগ শনিদেব অষ্টম ঘরে খারাপ অবস্থায় থাকলে দিয়ে থাকবেন। এবার আসি বন্ধুরা নবম ঘরে। নবম ঘরে শনিদেবের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে, যদি সে তার নিজস্ব মকর বা কুম্ভ রাশিতে থাকে অথবা তুলা রাশিতে উচ্চস্থভাবে এই ঘরে থাকে, তাহলে কিন্তু ভাগ্যে ভাগ্য ভালো হয় জাতকের। তাহলে দেখা গেছে জাতক ধার্মিক হয়ে থাকে, জাতকের সঙ্গে জাতকের পিতার সম্পর্ক সুমধুর হয়ে থাকবে। জাতক দূর যাত্রার মাধ্যমে দূর যাত্রার মাধ্যমে জাতক প্রচুর আয় এবং উন্নতি করতে পারে। বিশেষ করে যদি জাতক মন্দিরের যাত্রা করে বা গুরুকে যদি সম্মান দেয়, তবে কিন্তু জীবনে প্রচুর উন্নতি করে এবং জাতকের ভাগ্য জাতককে একটি খুব সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে বা তার ভাগ্য বিপর্যয় হবেই না কোনো দিনও। সে যেটা ভাববে সেটাই হবে, তার ভাগ্য তাকে সাথ দেবে।
কিন্তু যদি এই নবম ঘরে গ্রহরাজ কর্মাধিপতি শনিদেব খারাপ রেজাল্ট দেয়, তাহলে কিন্তু পিতার সঙ্গে মতবিরোধ থাকবেই থাকবে, হতেই হবে। জাতক তার গুরুদের সম্মান করবে না, জাতকের ভাগ্যও ভালো হবে না, জাতকের বারবার বারবার ভাগ্য বিপর্যয় হতে পারে। অথবা এরকম দেখা গেছে জাতক নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে গ্রহণও করতে পারে যদি নবম স্থানে গ্রহরাজ কর্মাধিপতি শনিদেব খারাপ অবস্থায় থাকে। এবার আসি বন্ধুরা দশম ঘরে। দশম ঘরের কারক হিসাবে আমরা শনিকে ধরে থাকি, যদিও দশম ঘরে একাধিক কারক আছে, কিন্তু শনিও তার মধ্যে একটি। দশম ঘরটি হচ্ছে কর্মের ঘর। দশম ঘরটি শনির নিজস্ব ঘর। কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী এটি মকর রাশির ঘর। এই ঘরে শনি যদি ভালো অবস্থায় থাকে তবে জাতক কিন্তু ভালো কর্মলাভ করতে পারে। জাতকের দেখা গেছে এই ঘরে শুভ অবস্থায় শনি থাকলে, শুভ গ্রহের দৃষ্টি থাকলে, সূর্যের ইনফ্লুয়েন্স থাকলে জাতক কিন্তু বড় সরকারি চাকরিও পেতে পারে, রেলের চাকরিও তার হতে পারে যদি দশম ঘরে শনি খুব ভালো অবস্থায় থাকে। দশম ঘরে শনি ভালো অবস্থায় থাকলে কর্মে উন্নতি, যেখানে জাতক কাজ করবে সেই জায়গায় তার পদোন্নতি হবেই হবে যদি শনিদেব এই দশম ঘরে ভালো অবস্থায় থাকে। জাতক যদি কর্মঠ হয় তাহলে সে জীবনে আর যাই হোক কর্মে কোনোদিনও পিছপা হবে না, তার কর্মে ভীষণ উন্নতি দশম ঘরে শনির অবস্থানে হয়ে থাকে। কিন্তু যদি দশম ঘরে শনিদেব খারাপ অবস্থায় থাকে তাহলে কি হতে পারে? এই দশম ঘরে যদি গ্রহরাজ শনিদেব খারাপ অবস্থায় থাকে, দশম ঘরে গ্রহরাজ শনিদেব খারাপ অবস্থায় থাকলে কর্মচ্ছেদ, যোগ্যতা থাকা সত্ত্বেও ব্যক্তি কোনোদিনও তার কর্ম লাভ করতে পারবে না, তার যোগ্যতা অনুসারে সে কর্ম পাবে না, বারে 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 তার কর্মচ্ছেদ হবে। এমনকি অফিসের যে বস হবে তার সঙ্গে জাতকের মতবিরোধ, মতপার্থক্য এবং যে কারণে তাকে বারে বারে কর্মচ্ছেদ হতে হবে, সে বারে বারে কাজ ছেড়ে দিয়ে চলে আসবে। জাতক কোনোদিনও নাম পাবে না, কারণ এটি নাম ফেমের ঘর হিসাবেও আমরা ধরে থাকি। জাতক যতই করুক, যত ভালোই কাজ করুক, সে কোনোদিনও ক্রেডিট পাবে না, তার ক্রেডিট অন্য লোক নিয়ে চলে যাবে। এবার আসি বন্ধুরা একাদশ স্থানে গ্রহরাজ কর্মাধিপতি শনিদেবের অবস্থানে। একাদশ স্থানে সাধারণত বলা হয় যে এই স্থানটি লাভ স্থান বা আয় স্থান, এই স্থানে কিন্তু সমস্ত গ্রহ ভালো রেজাল্ট দিয়ে থাকে। কিন্তু এই এই ঘরের মধ্যে শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু একটি কিন্তু ভালো যোগ তৈরি হয়, যে কারণে দেখা গেছে যে জাতক কর্মের মাধ্যমে প্রচুর আয় করে থাকে।
সারা জীবন তার শ্রীবৃদ্ধি হয়, তার কোনোদিনও আয়ের পথে বাধা আসে না। জাতক দেখা গেছে জীবন উত্তরোত্তর কর্মোন্নতি করতে থাকে। একাদশ ঘরে শনি যদি ভালো রেজাল্ট দিয়ে থাকে, একাদশ ঘরে শনি যদি ভালো হয় তাহলে জাতকের দাদাদের সাথে জাতকের সম্পর্ক হয় ভালো, জাতকের দাদারা জাতককে সমস্ত কর্মে সাহায্য করে থাকে। কিন্তু যদি একাদশ স্থানে কর্মাধিপতি গ্রহরাজ শনিদেব খারাপ অবস্থায় থাকে তাহলে কি হতে পারে? একাদশ স্থানে কর্মাধিপতি গ্রহরাজ শনিদেব খারাপ অবস্থায় থাকলে ব্যক্তি যতই কর্ম করুক তার কর্মের মাধ্যমে আয় সেরকম হবে না। সে একশো টাকার কাজ করবে, হয়তো পঞ্চাশ টাকা নিয়ে দিনের শেষে তাকে বাড়ি ফিরতে হবে যদি কর্মাধিপতি শনিদেব একাদশ স্থানে খারাপ অবস্থায় থাকে। তার জাতকের দাদাদের সঙ্গে জাতকের সম্পর্ক ভালো হবে না। দেখা গেছে জাতকের দাদাদের সঙ্গে জাতকের ঝগড়া, ঝামেলা, অশান্তি, সম্পত্তিগত বিবাদ লেগে থাকতে পারে যদি একাদশ স্থানে শনিদেব খারাপ অবস্থায় থাকে। এবার আসি বন্ধুরা দ্বাদশ স্থানে। দ্বাদশ স্থান হচ্ছে মোক্ষের স্থান। এখানে কিন্তু শনিদেবের অবস্থান খুব একটা খারাপ হিসাবে সাধারণত অ্যাস্ট্রোলজিতে ধরা হয় না, কিন্তু যদি এই স্থানে শনি বসে থাকে এবং দেখা গেছে যদি সূর্যের সঙ্গে বা সূর্যের সাথে বসে থাকে তাহলে কিন্তু একটা ঘোরতর পিতৃদোষও বানিয়ে ফেলে শনিদেব। যদিও পিতৃদোষ নিয়ে এখানে কথা হচ্ছে না। শনি যদি এই দ্বাদশ স্থানে ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু ব্যক্তির বিদেশ যাত্রা হতে পারে, কারণ বিদেশের ঘর হিসেবেও আমরা এই দ্বাদশ ঘরকে বিচার করে থাকি। দ্বাদশ ঘরে শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু ব্যক্তির কিন্তু বিদেশে গিয়ে লাভ, বিদেশে গিয়ে ব্যবসা করে লাভ এবং বিদেশের স্থানে গিয়ে সেখানে স্থায়ীভাবে সে বসবাস করতে পারে। জাতকের বিরুদ্ধে কোনো রকম কোনো মামলা মোকদ্দমা হলে জাতকের জাতক কিন্তু জয়ী হবে যদি দ্বাদশ স্থানে গ্রহরাজ কর্মাধিপতি শনিদেব ভালো অবস্থায় থাকে। জাতকের বেডরুমটে হবে সুন্দর গোছানো গাছানো, জাতকের ঘুম হবে ভালো যদি শনিদেব দ্বাদশ স্থানে খুব ভালো অবস্থায় থাকে। কিন্তু যদি দ্বাদশ স্থানে কর্মাধিপতি শনিদেব খারাপ অবস্থায় থাকে তাহলে কি হবে? এই ঘরটিতে কর্মাধিপতি শনিদেব যদি খারাপ অবস্থায় থাকে তাহলে যার দেখা গেছে মামলা মোকদ্দমায় হেরে জাতকের জেল যাত্রাও হতে পারে, জাতকের হাসপাতালে খরচা হতে পারে, কারণ এই ঘরটি থেকে আমরা হাসপাতালকেও বিচার করে থাকি। দেখা যাবে যে বিদেশ যাত্রা করে জাতক অসফল হয়েছে এবং বিদেশে গিয়ে ব্যবসা করে সে তার ব্যবসায় লস করেছে।
এবং যদি জাতকের ইচ্ছা থাকে যে সে বিদেশ যাবে, তবে সে বিদেশ যাত্রায় প্রচুর বাধা আসতে পারে যদি দ্বাদশ স্থানে কর্মাধিপতি শনিদেব খারাপ অবস্থায় থাকে। যদি কোনো জাতক মোক্ষ লাভ করতে চায়, যদি শনিদেব এই ঘরে ভালো অবস্থায় থাকে, তাহলে কিন্তু সেই জাতক কিন্তু মোক্ষ লাভও করতে পারে। কিন্তু যদি খারাপ অবস্থায় থাকে তাহলে মোক্ষ লাভ করা কখনোই সম্ভব না। ঠিক আছে বন্ধুরা, আজও আজ আমরা কর্মাধিপতি শনিদেবের এক থেকে দ্বাদশ ঘরে কী ফলাফল দেয় সেটি বিচার করলাম। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত নতুন সাবস্ক্রাইবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তাদের একটি অ্যাস্ট্রোলজিক্যাল প্রশ্নের উত্তর আমি দেব। ধন্যবাদ বন্ধুরা, আজ অবধি আজ এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। নমস্কার, ভালো থাকবেন।